لك الحمد يا ربي كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, আজ 1432 বাংলার 31শে শ্রাবণ, 1447 হিজরি সালের 20শে সফর, 2025 সালের 15ই আগস্ট। আমাদের জিন্দিগির দিনগুলো এভাবে সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, ঘন্টা ঘন্টা, দিন দিন, সপ্তাহ সপ্তাহ, মাস মাস করে বছর বছর এভাবে চলে যাচ্ছে। জীবনের ক্ষণ মুহূর্তগুলো এভাবে পেরিয়ে যাচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে আমরা কি আসলে আদৌ সত্যি মুসলিম, হাকিকি মুসলিম, প্রকৃত মুমিন হতে পারলাম কিনা, এটাই আমাদের সবচেয়ে বড় বিষয়। আমরা কি আজকে সত্যিকার অর্থে ইমানদার হতে পেরেছি? আমরা প্রত্যেককে তার নিজেকে প্রশ্ন করলে তার জবাব পাওয়া যাবে আমরা আসলে মুমিন কিনা। আজ আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরা ইউনূসের 7, 8, 9, 10 নম্বর আয়াত এবং বুখারী শরীফের একটি হাদিস, কিতাবুল ঈমান, ঈমান অধ্যায়ের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এর আলোকে আজকের জুমার খুতবায় আলোচিত হবে ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, খুবই জীবন ঘনিষ্ঠ একটি আয়াত, এরপরে আয়াত, এরপরে আয়াত, এই আয়াতগুলো সূরা ইউনূসের খুবই জীবন ঘনিষ্ঠ। মনে হচ্ছে যেন মহাগ্রন্থ আল কোরআন এখন নাজিল হয়ে আমাদেরকে বলে দিচ্ছে, ও মানুষ, তোমরা কি করছো? তোমরা কিসের অপেক্ষায় আছো? তোমরা মানুষ হও, তোমরা তো মানুষ হতে পারছো না, তোমাদের কিসে প্রবঞ্চনা দিচ্ছে? সম্মানিত হাজির, আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, নিশ্চয়ই যারা আমার সাক্ষাতের কামনা করে না, আল্লাহর সাথে দিদার হবে, সাক্ষাৎ হবে পরকালে, কিয়ামতের দিন। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলছেন, ওয়ায়াতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিন একজন একজন করে রবের সাথে সাক্ষাৎ হবে।
এই জন্য আল্লাহ তাআলা সাফ জানিয়ে দিলেন, ইন্নাল্লাযিনা লা ইয়ারজুনা লিকাআনা, নিশ্চয়ই যারা আমার সাক্ষাতের কামনা করে না, আমার সাথে যে সাক্ষাৎ তার হবে এটা তো মনেই করে না সাক্ষাৎ। পাশাপাশি ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, আমি যে জীবনে পার্থিব জগৎ তাকে দিলাম, দুনিয়ার জীবনের যে হায়াত তাকে দিলাম, 60 থেকে 70, 80, 90, 100, এই বয়সগুলো সে কি করে কাটিয়ে দিয়েছে। রাদু ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগৎ নিয়েই তারা সন্তুষ্ট হয়েছে। শুধু সন্তুষ্ট নয়, আল্লাহ বলছে ওয়াতমাআন্নু বিহা, যারা দুনিয়ার জীবন নিয়ে নিশ্চিন্তে আছে, শিওর সমস্যা টমস্যা নাই, দুনিয়া তার মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো, বাস eat and drink and merry, খাও দাও ফুর্তি করো, বাস আর সমস্যা হবে না। কিন্তু আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যারা আল্লাহ তাআলা এত নিদর্শন, এত নিদর্শন দেখার পরেও গাফিল। এই বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জমিন, এই জিন ও ইনসান, এতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বত নদী নালা খাল বিল এত বিশাল কিছু তৈরি করলেন, এরপর কি মানুষ বুঝে না যে তার একটা রব পরিচালক একজন আছেন? এক দার্শনিক বললেন, লাউ কানাতিদ দাল্লাতু লাউ কানাল বাঈর ইয়াদুল্লু আলা বা'রিহা লিমাযা লা তাদুল্লু দালালাতান ওয়াদিহান আলা উজুদি হাযিহি সামাওয়াত ওয়াল আরদ আলা উজুদ রাব্বিহা। একটা গরু, একটা উট, এগুলো গোবর যদি প্রমাণ করে এই রাস্তা দিয়ে একটা উট হাইটা গেছে, কিন্তু গরু গেছে, মহিষ গেছে, একটা গোবর যদি তার অস্তিত্ব প্রমাণ করে, বারা এই গোবর যদি প্রমাণ করে যে একটা উট অথবা গরু অথবা মহিষের রাস্তা দিয়ে গেছে, আর এই বিশাল আকাশ আর বিস্তীর্ণ জমিন, পাহাড় পর্বত নদী নালা খাল বিলে বিশাল কিছু, এই নিদর্শন গুলো প্রমাণ করে না একটা রব আছেন, একটা প্রভু আছেন, আল্লাহ আমাদের আছেন, অবশ্যই আল্লাহ আমাদের আছে। এই দৃঢ় ঈমান অন্তরের মধ্যে রাখতে হবে। যারা আল্লাহর দিদার কামনা করে না, আল্লাহর সাক্ষাৎ কামনা করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন। আর যারা আল্লাহর দিদার কামনা করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন সূরা কাহাফে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক সূরা কাফের সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন, যে ব্যক্তি যারাই আল্লাহর দিদার কামনা করে, আল্লাহর সাক্ষাৎ কামনা করে, আল্লাহর সাথে তার দিদার হবে, সাক্ষাৎ হবে, সে যেন আমলে সালেহ করে। আমলে সালেহ মানে কি? কল্যাণকর কাজ, সমাজ এবং রাষ্ট্রের জন্য যা উপকারী, মানুষের জন্য যা উপকারী, এমন কাজ যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ সাক্ষাৎ যদি চাও ফালিয়ামাল আমালান সালিহা, যেন সে যেন ভালো কাজ করে, আল্লাহ সাক্ষাৎ পাবা, ভালো কাজ করো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, এবং রবের সাথে কাউকে শরীক করা যাবে না। দুটো পয়েন্ট দিলেন আল্লাহ তাআলা, দুটা বক্তব্য দিলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে দুটো কাজ লাগবে। এক নাম্বার আমলে সলেহ, ভালো কাজ লাগবে। আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এগুলো সবই আমলে সলেহ। পাশাপাশি আমরা যে মানুষের সাথে হাসি মুখে কথা বলি, দান করি, মানুষের সাহায্য সহযোগিতা করি, মানুষের মধ্যে দুই ভাই ঝগড়া লাগলে মীমাংসা করে দিই, এগুলো আমলে সলেহ। যত আমলে সলেহ করবে ততই লাভ। সেদিন রবের সাথে সাক্ষাৎ করলে সব আমল তার সামনে আল্লাহ তাআলা হাজির করে দিবে। পাশাপাশি যে কাজটা করতে হবে যে শিরক মুক্ত জীবন, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আইয়ুজআলা লিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করার নাম হলো শিরিক। এই শিরিক মুক্ত জীবন যাপন তাকে করতে হবে। সম্মানিত হাজিরিন, যারা আল্লাহর অসংখ্য নিদর্শন দেখো, যারা গাফেল, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন উলাইকা মাওয়াহুন নার, তাদের ঠিকানা জাহান্নাম। বিমা কানু ইয়াকসিবুন, কারণ তাদের কৃতকর্মের কারণে, তাদের আমলের কারণে তারা জাহান্নাম নিজেদের বানায় নিছে। তাহলে জাহান্নামে যাবে কে? নাম্বার ওয়ান, যারা আল্লাহর সাক্ষাৎ কামনা, দিদার কামনা করে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, দুনিয়ার জীবনই মনে করে সবকিছু, দুনিয়ার জীবনে তৃপ্তি তৃপ্তি, আনন্দ আনন্দ, সুখ সমৃদ্ধি, সব দুনিয়া দুনিয়া দুনিয়া।
সবই দুনিয়া, দুনিয়ার জীবনে পরিতৃপ্ত হয়ে আছে, দুনিয়ার জীবনে সন্তুষ্ট। শুধু সন্তুষ্ট না, আল্লাহ বললেন ওয়াতমাআন্নু বিহা, দুনিয়া নিবিন জীবন নিয়েই তারা সন্তুষ্ট এবং পরিতৃপ্ত এবং নিশ্চিন্তে আছে। তিন নাম্বার বিষয় হলো, যারা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত দেখার পরেও, অসংখ্য নিদর্শন দেখার পরেও বেখবর, কোনো খবর নাই, গাফেল, এদের যারা অন্তর্ভুক্ত তাদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। পাশাপাশি আল্লাহ একটা খুশি সংবাদ দিলেন পরের আয়াতে। কি খুশি সংবাদ? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার এবং যারা ভালো ভালো কাজগুলি করেছে, ভালো কাজ, সালাত আদায় করা, নিজে নামাজ পড়া, অন্যকে নামাজে নিয়ে আসা, নিজে ফরজ নামাজ পড়া, অন্যকে জামাতে ফরজ নামাজে উৎসাহিত করা, নিজে রোজা রাখা, অন্যকে রোজা রাখতে উৎসাহিত করা, রোজা দিনগুলোতে হোটেল রেস্তোরাঁ বন্ধ না থাকলে বন্ধ রাখার ব্যবস্থা করা, পার্শ্ববর্তী দোকানে পর্দা দিয়ে খাইলে তাকে বলা যে ভাই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, ভাই আমরা একটু বন্ধ রাখি, ইফতারের আগে করি। আপনার কথা নিশ্চয়ই সে বুঝাই বললে শুনবে। আপনি নিজে আমল করলে চলবে না, অন্যকেও আমল উৎসাহিত করতে হবে। নাইলে কিন্তু কিয়ামতের দিন কি করবেন জানেন? আল্লাহ তাআলা বললেন তুমি নিজে আমল করছো, অন্যকে তো উৎসাহিত করো নাই, সেদিন আমার জবাব দিতে পারবো। সমাজ হাজিরিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে আমলে সালেহ করেছে। এই আমলে সালেহ করার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য কি আচরণ করেন? ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম, এই ঈমানের কারণে আল্লাহ তাআলা তাদের জান্নাতের পথে, আলোর পথে তাদেরকে পরিচালিত করেন। সুবহানাল্লাহ। সে জান্নাতের পথটা কেমন? নিয়ামত ভরা ওই জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহিমুল আনহার, তাদের তলদেশে নহর সমূহ প্রবাহিত হবে, নিয়ামত ভরা এই জান্নাত। সেই জান্নাতে তাদের একটা বক্তব্য থাকবে, দাওয়াহুম ফিহা, আল্লাহ তুমি এত মহান, আল্লাহ অনেক মহান, তুমি ওয়াদা আমাদের উপর রেখেছো।
আল্লাহুম্মা, তোমার পবিত্র পবিত্রতা ঘোষণা, তুমি মহান। সেখানে পরস্পরের অভিনন্দন হবে, সালাম, আসসালাম, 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 আসসালামু আলাইকুম। সূরা রাদ এসেছে, ফেরেশতারা জান্নাতের গেটে দাঁড়ায় থাকবে, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা ফি কুল্লি বাব, প্রত্যেকটা দরজায় দাঁড়ায় বলবে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, সালাম তোমাদের প্রতি সালাম, সালাম দিতে থাকবে তাদের। সম্মানিত হাজিরিন, তাহিয়াতুম ফিহা সালাম, সেখানে তাদের অভিনন্দন হবে পরস্পর সালাম সালাম, এবং তাদের সর্বদা আল্লাহ তাসবিহ তাহলিল পাঠ করবে। ও আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সর্বশেষ তাদের যে বাক্য হবে, বক্তব্য হবে যে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ আপনার জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক রব, যিনি আমাদের হুকুমকর্তা, যিনি আমাদের বিধানদাতা, যিনি সকল সৃষ্টিকুলকে যিনি পালেন, লালন কর্তা, পালন কর্তা, বিধানদাতা, রিজিকদাতা, মরণদাতা, সেই রব্বুল আলামিনের জন্য সকল প্রশংসা। সম্মানিত হাজিরিন, রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটি হাদিস riwayat করলেন। হাদিসটি হলো এই, সাহাবা কেরাম একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামে খায়র, ইসলামের কোন বিষয়টা বেশি চমৎকার, উৎকৃষ্ট, আফদাল? তিনি বললেন, দেখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, সেই মুসলমান সবচেয়ে সেরা, উৎকৃষ্ট, যার হাত এবং জবান থেকে বাকি মুসলমানরা নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আজকের প্রেক্ষাপটে, আজকের এই বাংলাদেশ সহকারে সারা দুনিয়ার ঘটনা যদি আমরা দেখাই, তাহলে মুসলমানরা মুসলমানদের জন্য দায়ী। আজকে মুসলমান মুসলমানদের জন্য দায়ী। আজকে মুসলমানের বিপদে মুসলমান এগিয়ে না আসে, উল্টা তার বিপদ ঘটায়। আজকে গাজার কথা যদি ধরেন, আজকে যদি ইরান আবারও তাদেরকে জবাব দিত, তাহলে ঠিকই এই ইসরায়েল প্রশাসন বাধ্য হতো যে তাদের কথিত যুদ্ধ আসলে সাধারণ মানুষকে গুলি করা, মারা, তা সাধারণ মানুষকে ব্রাশ ফায়ার করে মারা, সাধারণ।